একদিনে এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হবে শুধুমাত্র এই ভিডিওতে দেওয়া মাত্র তিনটে ট্রিক কাজে লাগালে, ঠিক আছে? ভিডিওটা স্কিপ না করে মন দিয়ে দেখো, তোমাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি, তোমরা যারা আমাকে ভালোবাসো, তোমরা জানো আমি ফেক ভিডিও বানাই না, ঠিক আছে? ফেক ভিডিও বানালে আমার এতদিন এক লাখ সাবস্ক্রাইব হয়ে যেত। মানুষকে ঠকিয়ে কাজ আমি কিন্তু করি না। মাত্র তিনটে ট্রিক কাজে লাগিয়ে সাবস্ক্রাইব বাড়াতে পারবে। আমি কিন্তু জানি বেশিরভাগ ইউটিউবারদের কিন্তু সাবস্ক্রাইবারটা কমপ্লিট হতে চায় না। ভিউ মোটামুটি শর্ট ভিডিওতে দেখবে ওয়ান কে টু কে চলে আসে, কিন্তু ওয়ান কে সাবস্ক্রাইব হতে চায় না। কেউ পঞ্চাশ, কেউ একশো, দুশো, পাঁচশো সাবস্ক্রাইবার আটকে পড়ে আছো। আর তোমরা যেটা রিয়েলিটি আমি তোমাদেরকে বলছি, তুমি যত ভালো কোয়ালিটিফুল ভিডিও দাও না কেন, তোমার যদি ওয়ান কে সাবস্ক্রাইবার বেশি না হয়, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার যদি সাবস্ক্রাইবার না হয় না, তোমার ভিডিও কেউ দেখবে না। কারণ এখন অডিয়েন্সরা সাবস্ক্রাইবার হিসাবে গেস করে, মানে গেস করে যে ইউটিউবারটা কেমন, ঠিক আছে? তোমার ভিডিও কেমন দিচ্ছ, কত কোয়ালিটিফুল ভিডিও দিচ্ছ, সেটা কিন্তু তারা দেখবে না। তারা ভিডিওতে প্লে করেই প্রথমেই চোখে পড়বে সাবস্ক্রাইবার। তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার বেশি থাকলে তবেই তোমার ভিডিও দেখবে, নাহলে দেখবে না। এখন কম্পিটিশন প্রচুর বেড়ে গেছে ভাই, তোমার মতো ভিডিও অনেকজন বানাচ্ছে। তোমার সাবস্ক্রাইবার যদি কমপ্লিট করতে না পারো ভাই, পেঁচিয়ে পড়ে থাকবে, বলে দিচ্ছি। তাই আজকে এই ভিডিওটা দেখে সাবস্ক্রাইবার কমপ্লিটটা করিয়ে নাও। আর যারা সাবস্ক্রাইব করছো না, কি করছো ভাই? সবারই এক লাখ সাবস্ক্রাইব হয়ে গেল, আমার এখনো পঞ্চাশ হাজারই হচ্ছে না। কি বলবো, ভালো ভিডিও দিচ্ছি বলে এরকম অবস্থা। সাবস্ক্রাইবটা করো। অনেকজন দেখি সাবস্ক্রাইব না করেই ভিডিও দেখছো। সাবস্ক্রাইবটা করতে টাকা লাগে না ভাই, সাবস্ক্রাইবটা করে নোটিফিকেশন অল করে দিলে কি হয়, আমি অনেকটা মোটিভেট হই, নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করি, জোশ নিয়ে ভিডিও করার একটা আগ্রহ বাড়ে। কিন্তু তোমরা যদি আমাকে ইউটিউবার বানাও আর না বানাতে পারো, তাহলে আমি তোমাদেরকে কিভাবে ইউটিউবার বানাবো বলো? ইউটিউবার বানাবো চ্যানেলের নামটা এমনি এমনি দিয়েছি ভাই, প্রত্যেকটা ঘরে ঘরে সফল ইউটিউবার বানাবো। যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, যে কোনো সমস্যার সমাধান আমি কিন্তু করে দিই। চ্যানেল ক্রিয়েট বলো, সেটিং এসইও, চ্যানেল মনিটাইজেশনে কোনো সমস্যা হচ্ছে কম পয়সায় ভাই, আর কোনো কিছু জানার থাকলে এমনি ফ্রি রিপ্লাই, ওতে কোনো টাকা লাগে না। দাদা এই স্ক্রিনশটটা হয়তো একটু পাঠিয়ে দিলে দাদা এটা বুঝতে পারছি না, দাদা শর্ট ভিডিওর ওয়াচ টাইম, আমার শর্ট ভিডিও ছাড়ছি ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না ভাই, শর্ট ভিডিও তো ওয়াচ টাইম কাউন্ট হয় না। এই যে রিপ্লাইগুলো দেবো, এগুলো তো আমি ভাই সিম্পল ভাবে, কোনো ব্যাপার না। দাদা আমি এই ভিডিও বানাই কি ক্যাটাগরি দেবো, দাদা এই নোটিফিকেশনটা এসেছে এটা কিসের নোটিফিকেশন, এগুলো তো ভাই কোনো টাকা লাগে না, বুঝতে পারলে তো? কি বলবো, এত হেল্প করা সত্ত্বেও তোমরা আর কিছু বলার নাই ভাই। তো আজকে ভিডিওটা সাবস্ক্রাইব করে, ঠিক আছে, এই নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। চলো আমি তোমাদেরকে মাত্র তিনটে ট্রিক দেখিয়ে তোমাদেরকে একদিনে সাবস্ক্রাইব কিভাবে কমপ্লিট করতে হয় তোমাদেরকে দেখাচ্ছি, দেখাবো। ভিডিওটা দেখে নেবে দিয়ে হয়ে গেল তা কিন্তু না, যে ট্রিকগুলো বলবো না এটা তুমি এক সপ্তাহ ধরে অ্যাপ্লাই করবে, সাবস্ক্রাইবার যদি না বাড়ে তখন যা বলবে তাই। তিনটে ট্রিক মন দিয়ে দেখো, ঠিক আছে। সাইডে দেখো আমার স্ক্রিনে চলে এসেছি। তো সর্বপ্রথম যে ট্রিকটা তোমাদেরকে কাজে লাগাতে হবে সেটা কি দেখো, সেটা তোমাকে এইভাবে ইউটিউবে চলে আসতে হবে হবে ঠিক আছে। ইউটিউবে চলে আসার পরেই যে কাজটা তোমাকে করতে হবে, তুমি যে ধরনের ভিডিও বানাও সে ধরনের চ্যানেলগুলোকে তোমাকে সাবস্ক্রাইব করতে হবে। এই যে দেখো আমি এখানে সাবস্ক্রিপশন ফিডে যদি আমি চলে যাই, আমি যে ধরনের ভিডিও বানাই দেখো শুধু সে ধরনের চ্যানেলকেই সাবস্ক্রাইব করা আছে, আদার্স কোনো চ্যানেলকে সাবস্ক্রাইব করিনি। তোমরা দেখো সব টেক চ্যানেল, হিন্দি বাংলা সব টেক চ্যানেল তুমি দেখে নাও, একটা আলাদা ক্যাটাগরি কিন্তু চ্যানেল তোমরা কিন্তু পাবে না, ঠিক আছে। সে কারণে তোমাকে কি করতে হবে, তোমরা কি করো, তুমি যে ধরনের ভিডিও বানাও না সে ধরনের হয়তো দু একজনকে সাবস্ক্রাইব করো, আর বাকি আদার্স ক্যাটাগরি চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করো। ইউটিউব খুলে তাদের ভিডিও দেখতে দেখতেই টাইম শেষ, নিজে ভিডিও বানাবো কিভাবে, ঠিক আছে। তুমি যে ধরনের ভিডিও বানাও সেই ধরনের চ্যানেলকে যখনই সাবস্ক্রাইব করবে তাদের চ্যানেলে গিয়ে বুঝতে পারবে তারা কেমন ভিডিও দিচ্ছে, কেমন টাইটেল দিচ্ছে, কেমন ডেসক্রিপশন দিচ্ছে, এগুলো তোমাকে ফলো করতে হবে, ঠিক আছে। চলো এক নম্বর টিপসটা তাহলে কি করতে হবে তোমাকে, তুমি যে ধরনের ভিডিও বানাও, কুকিং ভিডিও বানালে বড় বড় কুকিং চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দিতে হবে। সাবস্ক্রাইবটা করলেই কিন্তু এই টিপসটা তোমার কাজে লাগাতে হবে, যে টিপসটা এক নম্বর টিপসটার কথা বলবো।
সাবস্ক্রাইব করার পরেই চব্বিশ ঘন্টার পরেই দেখবে তাদের চ্যানেলগুলো ভিজিট করবে এইভাবে তোমরা, ঠিক আছে? এভাবে তোমরা ভিজিট করবে, এভাবে যাবে তোমরা, ঠিক আছে? এভাবে কিন্তু ভিজিট করবে। ভিজিট করার পরেই দেখবে তোমরা এখানে অপশনটা পাও কিনা, যেমনি এই চ্যানেলে অপশনটা রাখেনি, ঠিক আছে? আমরা অন্য চ্যানেলে দেখবো, এই চ্যানেলে এসে কিনা দেখবো ভিজিট চ্যানেলে, এই কিন্তু অপশনটা অন করে রাখেনি, যে অন করে রেখেছে তারটাই শুধু অ্যাপ্লাই করতে পারবো। চলো এই চ্যানেলে ভিজিট করার পরেই দেখতে পাচ্ছ ইউটিউবার হওয়া দাদাভাই কিন্তু অন করে রেখেছে। তোমরা কি করবে, এখানে ভিজিট কমিউনিটি দেখতে পাচ্ছ, এই ভিজিট কমিউনিটির মধ্যে চলে আসবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করার পর চব্বিশ ঘন্টা পরেই কিন্তু এই অপশনটা দেখতে পাবে। হয়তো দশটা চ্যানেলকে সাবস্ক্রাইব করেছে, তার মধ্যে একটা কি দুটো যারা সেটিংটা অন করে রাখবে তাদের কিন্তু এখানে এই ভিজিট কমিউনিটি অপশনটা কিন্তু দেখতে পাবে। আমারও কিন্তু অন করা আছে। তোমরা কি করবে, এই ভিজিট কমিউনিটি অপশনে তোমরা প্রেস করবে, ঠিক আছে? ভিজিট কমিউনিটি প্রেস করার পরেই দেখতে পাচ্ছ এই বড় চ্যানেলে ইউটিউবার হওয়া দাদা কত সাবস্ক্রাইবার তোমরা দেখে নাও, এখানে তোমরা দু লাখ দেখো এখানে সাবস্ক্রাইবার, ঠিক আছে? তো আমরা কি করবো, ভিজিট কমিউনিটি অপশনে প্রেস করে আমার একটা কমিউনিটি, আমার একটা ভিডিও তার কমিউনিটি পোস্টের মধ্যে এখানে কিন্তু শেয়ার করে দেবো। তাহলে কি হবে, তার যত অডিয়েন্স আছে আমার ভিডিওগুলো দেখতে পাবে, ঠিক আছে? এখানে আসার পরে এখানে হোম করবে, হোম করার পরেই তোমরা হোয়াট স্টুডিওতে চলে যাবে, যাদের নাই অ্যাপসটা ইনস্টল করো না, হোয়াট স্টুডিওতে চলে আসবে। আসার পরই দেখতে পাচ্ছ এখানে একটা স্ক্রিনশট মেরে নেবে এইভাবে, ঠিক আছে? এইভাবে একটা স্ক্রিনশট মেরে নেবে, বুঝতে পারলে? আরেকটা কাজ তোমাদেরকে যেটা করতে হবে, তোমার চ্যানেলের লিঙ্কটা তোমরা কিন্তু এখান থেকে কপি করবে একবার, ঠিক আছে? দাঁড়াও একবার ব্যাক যাচ্ছি, আমি কপি করতে ভুলে গেছিলাম। হ্যাঁ, তোমার চ্যানেলের লিঙ্কটা একবার কপি করবে। এভাবে প্রোফাইলে চলে আসবে, তোমার প্রোফাইলে আসার পরই ওপরে দেখবে এখানে তিনটে ডট আছে, এই তিনটে ডটে চলে আসবে, ঠিক আছে? তারপরে এদের শেয়ারের অপশনে প্রেস করে এদেরকে কপি লিঙ্কে করে দিলাম, আর হোয়াট স্টুডিও থেকে আমার চ্যানেলের স্ক্রিনশটটা মেরে নিলাম। তারপরে কি করবো, ওই চ্যানেলে চলে যাব, ঠিক আছে? এখানে চলে এলাম, আসার পরই আমরা এখানে কমিউনিটিতে আসার পরই এই যে এখানে কতজন দেখো কমিউনিটি পোস্ট করেছে, দেখো অনেকজন কিন্তু কমিউনিটি পোস্ট করেছে, দেখো হ্যাঁ রূপান্তর, দেখো এখানে একটা জামার কিন্তু ইয়ে টি শার্ট, দেখো বন্ধুরা, এবং দেখো সব কিন্তু অনেকজন কিন্তু কমিউনিটি পোস্ট করছে এবং কিন্তু সাবস্ক্রাইব বাড়াচ্ছে, ঠিক আছে? তোমাকে কি করতে হবে, এখানে what what on your mind এখানে প্রেস করে তোমাকে কি করতে হবে, এই যে আমি স্ক্রিনশটটা নিলাম, এখানে চলে আসবো, স্ক্রিনশটটা সিলেক্ট করে নিলাম। তারপরে কি করবে, এখানে একটা পেন্সিল আইকন আসবে, দেখবে এই পেন্সিল আইকন মারবে, দিয়ে চ্যানেলের নামটা যাতে দেখা যায় সেইভাবে এইভাবে একটু নামিয়ে নেবো, ঠিক আছে? নামিয়ে নেওয়ার পর ডান করে দেবো, চ্যানেলের নামটা কিন্তু দেখা যাবে, দেখো ইউটিউব বানাবো, এই দেবো, ঠিক আছে? চ্যানেলের নামটা দেখা যাচ্ছে। এবার আমি কি করবো, লিঙ্কটা এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে? পেস্ট করার পরই এই যে দেখতে পাচ্ছ উপরে পোস্ট বলে অপশন আছে, এই পোস্ট অপশনে প্রেস করলেই সেই ইউটিউবার হবে দাদা ভাইয়ের চ্যানেলের মধ্যে আমার এই পোস্টটা চলে যাবে, তার সাবস্ক্রাইবগুলো আমার চ্যানেলে এসে আমার ভিডিও দেখবে, আমাকে সাবস্ক্রাইব করবে। এটা হলো এক নম্বর টিপস। অন্য বড় বড় চ্যানেলের মাধ্যমে তুমি কিন্তু তোমার চ্যানেলে সাবস্ক্রাইব বাড়াতে পারবে, এটা এক নম্বর। এবার দু নম্বর যে কাজটা তোমাদেরকে যে ট্রিকটা ফলো করতে হবে সেটা ভালো করে দেখো, একদম ভিডিও স্কিপ করবে না, বারবার বলছি, ঠিক আছে? দু নম্বর যে কাজটা করতে হবে, তুমি তোমার হোয়াট স্টুডিওর মধ্যে চলে আসবে, ঠিক আছে? আমি নতুন করে খুলছি। হোয়াট স্টুডিওতে আসার পরেই তোমরা যে ভিডিওটা সব থেকে ভালো হয়েছে, শর্ট ভিডিও বা লং ভিডিও, যে কোনো একটা ভিডিওতে চলে আসবে, ঠিক আছে? তো আমি যেহেতু ধরো লং ভিডিও ছেড়ে থাকি, লং ভিডিওতে চলে আসবে, যে কোনো একটা একটা ভালো ভিডিও এইভাবে প্রেস করবে। প্রেস করার পরেই তোমাকে কি করতে হবে, এই যে পেন্সিল আইকন আছে, এই পেন্সিল আইকনে চলে আসবে। পেন্সিল আইকনে আসার পরেই এই নিচে দেখবে একটা তোমরা অপশন পাবে, এটার মাধ্যমে কিন্তু বড় বড় চ্যানেলের মাধ্যমে সাবস্ক্রাইব বাড়াতে পারবে। একটু উপর দিয়ে তোলার পরই এই ফিচার্সটা কেউ কাজে লাগাচ্ছ না ভাই, এটা কাজে লাগাও, নতুন এসেছে ভাই, বুঝতে পারলে তো? প্রচুর ভিউ বাড়াতে পারবে, প্রচুর সাবস্ক্রাইব কিন্তু বাড়াতে পারবে। তো ইনভাইট এ কোলাবোরেটর এখানে চলে আসবে। আসার পরই তোমরা এখানে তোমরা বলবে দাদা আমরা যে চ্যানেলগুলোর সঙ্গে কোলাব করবো, ঠিক আছে, তাদেরকে আমি কোথায় তাদের লিঙ্কটা কোথায় শেয়ার করবো সেটাও দেখাবো, ভিডিও স্কিপ করো না, তাদের নাম্বার না থাকলেই পায়, ঠিক আছে। এখানে চলে আসবে, তুমি যে ধরনের ভিডিও বানাও, টেক ভিডিও বানাচ্ছি ধরো, তাহলে আমি এখানে বড় বড় টেক চ্যানেলে চলে আসবো, যেমনি অল বাংলা টিপস চলে আসছি, ঠিক আছে, অল বাংলা টিপস সাবস্ক্রাইব করাই আছে, দেখো আমার মতো টেক চ্যানেল, ঠিক আছে, তো টু মিলিয়নের উপর কিন্তু সাবস্ক্রাইব আছে, বুঝতে পারলে? এখানে চলে এলাম, তারপরে কি তার চ্যানেলটা সিলেক্ট করার পর এখানে ক্রিয়েট লিঙ্কে প্রেস করবো। আমি অল বাংলা টিপস চাইছি বলে তোমরা অল বাংলা টিপসে আসবে না, ঠিক আছে, তোমরা কিন্তু তোমরা যে ধরনের ভিডিও বানাও সেই ধরনের বড় বড় চ্যানেলগুলো এখানে নাম সার্চ করবে। কুকিং ভিডিও বানালে বড় কুকিং চ্যানেলের নামটা এখানে সার্চ করার পর চ্যানেলটাকে সিলেক্ট করে এখান থেকে তোমরা কপিটাকে এই যে দেখতে পাচ্ছ এখান থেকে কপি করে নেবে লিঙ্কটা, এই যে, ঠিক আছে, এই যে লিঙ্কটা কপি করার অপশন আছে, এখান থেকে কপি করে নিলে, কপি করার পরই তার হোয়াটসঅ্যাপ নাম্বার যদি তোমার কাছে থাকে তাহলে হোয়াটসঅ্যাপে গিয়ে তাকে সেন্ড করবে, দিয়ে বলবে দাদা আমার এই কোলাবোরেশন লিঙ্কটা অ্যাকসেপ্ট করো না, ঠিক আছে, বুঝতে পারলে? আর যদি নাম্বার না থাকে তার চ্যানেলে চলে যাবে, তার সোশ্যাল মিডিয়া লিঙ্ক হয়তো দেখবে অনেকজন দিয়ে থাকে তার প্রোফাইলের মধ্যে, ঠিক আছে, যেমনি ধরো অল বাংলা টিপস হয়তো দিয়ে থাকে, দিয়ে আছে, দেখো দেখো অল বাংলা টিপসের চ্যানেলটা, ঠিক আছে। এখানে আমি কি করবো, এখানে মোর অপশনে প্রেস করবো, ঠিক আছে, মোর অপশনে প্রেস করার পরই দেখতে পাচ্ছ দেখো এই যে ইনস্টাগ্রাম দেখতে পাচ্ছ, ইনস্টা এর বাবা এই যে দেখো, ঠিক আছে, ইনস্টাগ্রাম দেখতে পাচ্ছ, ইনস্টাগ্রাম ফেসবুক, তাদেরকে মেসেজ করবে, ঠিক আছে। এখানে ইনস্টাগ্রামটা খুলবো, খোলার পরই দেখতে পাচ্ছ এখানে কি করবো আমরা, এটা ক্যান্সেল করে আর দেখো ওপেন ইনস্টাগ্রামে মারলেই দেখো ইনস্টাগ্রামে রিডাইরেক্ট হয়ে যাবে, তার ইনস্টাগ্রামটা কিন্তু খুলে যাবে। তোমার ফোনে ইনস্টাগ্রামটা থাকতে হবে, ঠিক আছে। তারপরে এই যে মেসেজ আছে, মেসেজে আসবো, মেসেজে আসার পরেই এই যে সেন্ড করে দেবো, ঠিক আছে। সেন্ড করার পরেই তাকে বলবো দাদা আমার কোলাবোরেশন লিঙ্কটা অ্যাকসেপ্ট করবো না। অনেকজন হয়তো টাকা চার্জ করবে দুশো পাঁচশো, সেটা দিতে হবে, কিছু করার নাই। সে বড় চ্যানেলের সঙ্গে যখনই আমি কোলাব করবো না, আমার ভিডিওটা তার চ্যানেলেও পোস্ট হয়ে যাবে, তার অডিয়েন্সগুলো দেখতে পারবে, এর ফলে কি ভিউ সাবস্ক্রাইব অটোমেটিক কিন্তু বাড়তেই থাকবে, ঠিক আছে। এই কাজগুলো কিন্তু বারবার করবে। কি ভাই নাকের অবস্থা খুব খারাপ আজকে, সুসু করছে। চলো এবার কি করব, এই কাজটা হয়ে গেল, এটা দু নম্বর টিপস। এবার তিন নম্বর যে টিপসটা তোমাদেরকে ফলো করতে হবে, ভালো করে দেখো, একদম স্কিপ করবে না, ঠিক আছে। এখানে ওয়াট স্টুডিওতে চলে আসবে, ওয়াট স্টুডিওতে আসার পরই তোমাদেরকে যে কাজটা করতে হবে, এই যে দেখো কন্টেন্ট সেকশনে চলে আসবে। কন্টেন্ট সেকশনে আসার পরই তোমরা শর্ট ভিডিও ছাড়ো বা লং ভিডিও, আমি এখানে উপরে লং ভিডিওতেই চলে যাচ্ছি। লং ভিডিওতে আসার পরই আমরা কি করবো, এই যে শর্ট বাই প্রেস করবো। শর্ট বাই প্রেস করার পরই এই যে দেখতে পাচ্ছ মোস্ট ভিউ অপশনে তোমরা প্রেস করবে, বুঝতে পারলে? লং ভিডিও ছাড়ো বা শর্ট ভিডিওতে। তারপরেই দেখতে পাচ্ছ এটা এক লাখ চল্লিশ হাজার ভিউ হয়েছে, এটা এক লাখ ত্রিশ হাজার, এটা একাত্তর হাজার। সব থেকে যে ভিডিওটা বেশি ভিউ হয়েছে সেই ভিডিওটা কত সাবস্ক্রাইব হয়েছে একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে অ্যানালিটিক্স অপশনে চলে এলাম, আসার পরই এই যে দেখতে পাচ্ছ এখান থেকে আমরা এদিকে সরালেই দেখতে পাচ্ছ সাবস্ক্রাইবার, দেখতে পাচ্ছ চার হাজার সাবস্ক্রাইবার কিন্তু পেয়ে গেছি। চারটে চ্যানেল মনিটাইজেশন করা যাবে, চার হাজার সাবস্ক্রাইবার পেয়ে গেছি। আর একটা অন্য ভিডিও দেখাচ্ছি, একটু কম ভিউ হয়েছে, যেমনি এটা ধরো চল্লিশ হাজারই ধরো, উনচল্লিশ হাজার, চল্লিশ হাজার ভিউজে কত সাবস্ক্রাইব পেয়েছি চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভিডিও স্কিপ করবে না। চল্লিশ হাজার দেখতে পাচ্ছ, বারোশো সাবস্ক্রাইব কিন্তু পেয়ে গেছি। সে কারণে ভাই তুমি শর্ট ভিডিও বা লং ভিডিও যেগুলো ছাড়ছো, একটা দুটো ভিডিও তুমি ভাইরাল করে ফেলো, তাহলেই তোমার সাবস্ক্রাইব হয়ে যাবে। ভাইরাল মানে লাখে আনা দরকার না, লং ভিডিও আপনি আজকে চল্লিশ হাজার ভিউজও পেয়ে যাচ্ছি, তোমার লং ভিডিও যদি মিনিমাম পঞ্চাশ হাজার চল্লিশ হাজার ভিউ আসে, ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে। আর তোমার শর্ট ভিডিও যদি হয়ে থাকে ভাই, একটা ভিডিও তুমি এক লাখ দেড় লাখ যাও, ঠিক আছে, দেখো তোমার সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট হয়ে যাবে, তোমাকে কান্নাকাটি করতে হবে না। আর একটা ভিডিও ভাইরাল কিভাবে করবে, তোমাকে ভিডিও ভালো বানাতে হবে, রেগুলেটরি কন্টেন্ট বজায় রেখে কাজ করতে হবে, এডিটিং ভালো করতে হবে। আর এসব ভিডিওগুলো আমার সব ভিডিও কিভাবে ভাইরাল করতে হয়, short video long video short video কিভাবে আপলোড করতে হয়, সমস্ত ভিডিও আমার চ্যানেলে প্লে লিস্টে পাবে। আমার চ্যানেলে প্রোফাইলে গেলে তো video section, live section, short section, তারপরে প্লে লিস্ট আছে, ওই প্লে লিস্টে সমস্ত টপিকে ভিডিও আছে, কিভাবে থাম্বনেল বানাবে, কিভাবে ব্যানার বানাবে, কিভাবে short video long video upload করা, শর্ট ইউটিউব চ্যানেল কিভাবে মনিটাইজেশন করবে, ওইগুলো দেখে শেখো, ঠিক আছে, বুঝতে পারলে? অ্যাডসেন্স কিভাবে ক্রিয়েট করবে, অ্যাডসেন্সে ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে অ্যাড করবে, সমস্ত টপিক ইউটিউবে যত টিপস হলো ভিডিও সমস্ত পেয়ে যাবে তোমরা। চ্যানেল কিভাবে ক্রিয়েট করবে, ওই ভিডিওগুলো দেখে দেখে শেখো, ভালো ভিডিও বানাও। মনে রাখবে একটা ভিডিও তুমি ভাইরাল করতে পারলেই তোমার আর দেখতে হবে না, পেছন পেছনে তোমার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে, তারপরে ভাই ভিউ আসতেই থাকবে। আর ভাই সাবস্ক্রাইবার হলেই ভাই অটোমেটিক তোমার কিন্তু ভিউ আসতেই থাকবে। তোমার চ্যানেলে যদি জিরো কি মানে পঞ্চাশ কুড়িটা যদি সাবস্ক্রাইবার থাকে, দশটা কুড়িটা, তাহলে তুমি কি করে আশা রাখো তোমার লাখ লাখ ভিউ আসবে? সেই জন্য সাবস্ক্রাইবারটা একটু কমপ্লিট করতে হবে। সাবস্ক্রাইব কমপ্লিট না করলে ইউটিউব অ্যালগরিদম ইমপ্রেশন পাঠাবে কার কাছে, তাই না? ভিডিওটা ছাড়ার পর তোমার যটা সাবস্ক্রাইবার তার কাছে ইমপ্রেশন পাঠাবে, তারা কেমন কি দেখছে না দেখছে তার উপর আদার্স অডিয়েন্সের কাছে ইমপ্রেশন পাঠাবে। এবার তোমার চ্যানেল যদি সাবস্ক্রাইবারই না থাকে, পাঁচটা দশটা কুড়িটা পঞ্চাশটা যদি সাবস্ক্রাইবার থাকে, তাহলে কি ইমপ্রেশন পাঠাবে এবার তোমরাই বলো। সাবস্ক্রাইবারটা যা করে ভাই কমপ্লিট করতে হবে, সাবস্ক্রাইব না কমপ্লিট করলে ভাই ভিউ কিন্তু আনা যাবে না। শর্ট ভিডিওতে চলে আসে মিনিমাম ভিউ, কিন্তু লংয়ে ভাই আসবে না। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, যে কোনো সমস্যার সমাধান কিন্তু করে থাকি। ভালো থাকবে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে বা রাতে লাইভ স্ট্রিমের মধ্যে।